নমস্কার অডিয়েন্স, আমি পূজা, আপনারা দেখছেন আমার blog channel Little Prince PINU. এখন সময় সকাল সাড়ে আটটা বাজে। এখন আমি ছাদে এসেছি, ধনের বীজ বসাবো। এই যে সবুজ রঙের যে ঝুড়িটি দেখছেন, এখানে মাটি আর গোবর সার একসঙ্গে মেশানো। আর এখন আমি যেটা ছড়াচ্ছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট আর কোকোপিট। এটা আমার কাছে ছিল বলে আমি এটাই দিচ্ছি, এটা অনলাইন থেকে আমি কিনেছি। আপনাদের কাছে যদি শুধু কোকোপিট থাকে তাহলে সেটাও দিতে পারেন। প্রথমে এক লেয়ার আমি এই ভার্মি কম্পোস্ট কোকোপিট দিয়ে নিলাম। এখন আমি এর উপরে ধনের বীজ ছড়িয়ে দেব। আপনারা বীজ দেখেই বুঝতে পারছেন এটা বাজার থেকে কেনা, কালার করা। বীজ ছড়ানো হয়ে গেছে। এখন আমি ভার্মি কম্পোস্ট আর কোকোপিটের যে মিক্সচারটা আছে সেটা আমি ছড়িয়ে দেব খুব হালকা করে। জাস্ট বীজ ঢাকবে শুধু সেইটুকুই, তার বেশি দেব না। কোকোপিট দিয়ে বীজ ঢাকা দিয়ে দিয়েছি, এখন জল দিয়ে দেব। আমি শুকনো বীজ ছড়িয়ে দিলাম, আপনারা চাইলে এটা এক রাত ভিজিয়ে রেখে তারপর দিতে পারেন। ভেজানো বীজ থেকে তাড়াতাড়ি চারা বেরোয়, আর শুকনো বীজ দিলে কয়েকদিন লেট হয়, এটাই তফাৎ, এছাড়া আর কোনো তফাৎ নেই। এখন আমি এই ঝুড়িটাকে একটা বস্তা দিয়ে ঢেকে দেব, দিয়ে ছাদের নিচে রাখবো। পাঁচ ছ দিন মতো লাগে বীজ থেকে অঙ্কুর বেরোতে। পাঁচ ছ দিন পরে আমি আপনাদের দেখাবো। আজকে রান্না হচ্ছে মুসুর ডাল আলু ভাজা। কালকে রাতে মা মাছ রান্না করেছিল, তার কিছুটা ফ্রিজে আছে। মুসুর ডাল আলু ভাজা সঙ্গে গন্ধরাজ লেবু, আমাদের ফেভারিট খাবারের মধ্যে এটাও একটা। রান্না বান্না কমপ্লিট করে আমি চলে গেছিলাম উপরের ছাদে বড়ি শুকোতে দিতে। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মা বড়ি দিয়েছে। যে কাপড়ে মা বড়ি দিয়েছিল সেটা ওখানে টানিয়ে দেব। আগে ইটগুলো রেখে আসছিলাম, তারপর কাপড়টা নিয়ে যাব। এখন সকালবেলা, এখন সূর্য পূর্ব দিকে, তাই এখন পূর্ব দিকে দেব। দুপুরের পরে আবার রোদ ঘুরে যায়, তখন রোদের দিকে মুখ করে বড়ির কাপড়টা টানিয়ে দেব।
এই ছাদে কিছু গাছ আছে, এ ছাদে কম আসা হয় তাই জলও কম দেওয়া হয়। এই গাছটা বেশ সুন্দর দেখতে, লাল রঙের পাতা, তবে অনেকদিন পরে জল পাচ্ছে তো নেতিয়ে গেছে। পাশে এই একটা পাতাবাহারের গাছ আছে, দেখুন কি সুন্দর দেখতে। আগে আমাদের বাড়িতে প্রচুর গাছ ছিল, মানে এই পাতাবাহারের গাছ বেশি ছিল আর কি। এটা একটা নিম গাছ, মরে যাচ্ছিল, জল দিয়েছি, তারপরে দেখি আবার ছোট ছোট পাতা বেরিয়েছে। এদিকে দেখতেই পাচ্ছেন অ্যালোভেরা আছে, এটা একটা বট গাছ। আর এটা হচ্ছে পাথরকুচি গাছ। পাথরকুচি গাছের ফুল এসছে, দেখেছেন? আমি পাথরকুচি গাছে ফার্স্ট টাইম ফুল দেখলাম, এর আগে কখনো পাথরকুচি গাছের ফুল দেখিনি আমি। কয়েকদিন জল পায় না বলে হলুদ হয়ে গেছে। আর এই হচ্ছে কল, কল আছে কিন্তু কল থেকে জল পড়ে না। এই দেখুন জল নেই। বলবো কলটা ঠিক করিয়ে দিতে, না হলে নিচ থেকে জল বয়ে আনতে না খুব অসুবিধা হয়, সেই কারণে আরোই মনে থাকে না। বিরাটিতে প্রচুর মানুষ আছেন যারা ছাদে বাগান করতে খুব ভালোবাসেন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখালাম, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। ওই যে কাকুকে দেখুন গাছে জল দিচ্ছে। প্রচুর ফুল গাছ আছে ছাদে, আর বিশেষ করে এই শীতকাল আসলে তো বিভিন্ন রকমের ফুল গাছ দেখা যায়। ওনারা ফুল গাছ ভালোবাসেন তাই ফুল গাছ বসান। আমার ফুলের প্রতি খুব একটা ইন্টারেস্ট নেই, আমি সবজি বসাই, এগুলো আমার সংসারে কাজে লাগে। গাছে জল দেওয়া হয়ে গেছে, চলুন এখন বালতি আর মগ নিয়ে নিচে যাই। নিচে গিয়ে প্রচুর কাজ আছে আমার। স্ট্যান্ডটা এখানে থাক, এটা পরে নিয়ে যাব, এখন হাতে জায়গা নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার ছাদে গেছিলাম বড়ির কাপড় এখান থেকে সরিয়ে অন্যদিকে মেলানোর জন্যে।
কোথায় এখানে?
হ্যাঁ, ও আস্তে আস্তে তুমি ওই ইয়েটা এনে দিতে, ওখান থেকে ইয়ে টেনে দিতে।
কি আমি নিয়ে আসতে পারবো না, খুব ভারী হয়েছে।
হুম, নে,
দেখেছো কিরকম কথা কথা একটা না বলতে শিখে গেছে।
কোথায় বলো?
নিচে রাখ, নিচে রাখ, ওটা রাখ। হ্যাঁ, তোল। হ্যাঁ, কিচ্ছু ভারী হয়নি হনুমান।
বলে
আরেকটু নিয়ে যাচ্ছি।
এইখানেই রাখবে সকাল থেকে।
না, সকালে এখানে রোদ থাকে না, সকালে ওদিকটা রোদ থাকে, আমি সকালবেলা ওখানে।
কোথায় থাকে? ওরে বাবা, তোমার তো আর এসে চেঞ্জ করতে হবে না।
এটা কে
এখানে রোদ না থাকলেও তো আলোটা তো থাকে।
দিল? হ্যাঁ,
না,
নিচে কেন রাখছিস? এর মধ্যে রাখ না, এর ওপরে। হ্যাঁ,
ট্রেন গেলে আমাদের ছাদের থেকে দেখা যায়, ওই দেখুন দেখা যাচ্ছে।
এবার সেই ছেলের ওই ওকেই পছন্দ হয়েছে, অন্য কাউকে খোঁজ।
হুম গেছে।
তো
একটু রস আছে একটু অল্প।
হুম।
আরে ওকে ওই ছেলেটাকেও দেখেছে, এই বাড়িতে এসেছিল মনে আছে? হচ্ছে ওই
শুভঙ্করের হাতে ওটি হয়েছে আজকে পাঁচ দিন। হসপিটাল থেকে বলে দিয়েছিল, তাছাড়াও প্রেসক্রিপশানেও লিখে দিয়েছিল। ওটির চার পাঁচ দিন পরে প্রথম ড্রেসিং হবে, পরপর চারটে ড্রেসিং করিয়ে দু সপ্তাহ পরে হসপিটালে গিয়ে দেখাতে বলেছে। এই যে দিদিকে দেখছেন, ইনি আমাদের এখানে বাস স্ট্যান্ডের ওখানে ডক্টর অর্থ প্লাজা আছে, ওখানে কাজ করেন। আমরা সকালবেলা বেরিয়েছিলাম, কোথায় ড্রেসিং করানো যায় খোঁজখবর নিচ্ছিলাম। আমাদের একজন পরিচিত ওখানকার খবর দিলেন। ওখানে ড্রেসিং ওনাদের ক্লিনিকেও করান, আবার বললে বাড়িতে এসেও করিয়ে দিয়ে যান।
ও বাবা, এটা রক্ত বেরোচ্ছে কেন?
রক্ত বেরোচ্ছে না, রক্ত বেরিয়েছিল তখন।
ও
একটা একটা জিনিস আনতে হবে, হ্যাঁ, জেলোনেট।
কি এখনই?
না না এখন না, আমি আজকে করে দিয়ে যাচ্ছি। এই যে এই যে এটা যে লেগে রয়েছে না, এই জিনিসটা লাগবে না আর কি, বুঝেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এবার এই যে এটা তুলতে গেলে জাস্ট
এ কিরকম ভাবে বেঁধেছে
সেলাই করেছে, সে বস্তা সেলাইয়ের মতো সেলাই করেছে তো।
তো তাই দেখছি।
হসপিটাল তো
শুরু করে ব্যথা লাগছে।
এইখানে জেলোনেট দিতে হয়, এত টাইট করে যখন করেছে না,
বাবারে।
এই বাবা,
এখানে জেলোনেট দিতে হয়,
এখন রক্ত বেরোচ্ছে তো।
এ বন্ধ হয়ে যাবে ওটা নিচে। আপনি এটা ওই যেহেতু এটা আটকে চেপেছিল তো ওই জন্য। এবার এখানে কি একটা নেটের মতন একটা জেলোনেট পাওয়া যায়, ওটা যদি দিয়ে দিত না আপনার, তাহলে এই জিনিসটা হতো না, নিজে নিজেই বেরিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সরকারি সরকারি হসপিটাল।
সরকারি ওরা আর কি দেবে?
হুম হুম
আর যারা করে তারা জুনিয়র ডাক্তার তো, মেন কলেজ তো, ওরা স্টুডেন্টরা করে।
হুম, হ্যাঁ ওটা কলেজ।
দিদি আপনাকে একটু হেল্প করতে হবে, এদিকটা চলে আসো, এটা ছেড়ো, এই ওই জন্য বুঝেছো?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ
বেশি টাইট হলে বলবেন, বেশি ঢিলা হলেও বলবেন, ঠিক আছে? যেন একটা চাপ থাকে ওই রকম হলে তাহলে ঠিক আছে। চাপ হচ্ছে তো? বেশি টাইট হচ্ছে না তো? ঠিক আছে। বেশি ঢিলা দেওয়া যাবে না কেন বলুন তো? বেশি ঢিলা দিলে ভেতরে কালেকশন জমতে পারে, ওই জন্য একটু চাপ দিলে।
আচ্ছা। হুম।
এর পরের ড্রেসিংটা আবার কবে হবে দিদি?
দুদিন বাদে।
দুদিন, মানে আজকে মঙ্গলবার, শুক্রবার, আচ্ছা বৃহস্পতিবার,
না, কাল বুধ শুক্রবার।
শুক্রবার, হ্যাঁ।